নমস্কার, আজ বৃহস্পতিবার সাতটা পনেরোর দিকে ছেলে মেয়ে সিদ্ধ ভাত খেয়ে স্কুলে চলে গেছে। ঘি আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে স্কুলে চলে গেছে। তারপর আমি একটু দুপুরের কাটাকুটি করে রান্না বসিয়ে দিলাম। পটল আলু সজনেটা দিয়ে তরকারি, একটু উচ্ছে আলু ভাজা, পেঁপে ভাজা। ভাবলাম একটু মিস্ত্রিদের রুটি, কলা, স্লাইস ব্রেড দেবো। তো আমার শাশুড়ি বলছে ঢালাইয়ের কাজে একটু ভারী খাবার দিতে হয়। এমনি রুটি তরকারি করি, কিন্তু একা হাতে করা না মাঝে মাঝে ভালো লাগে না। মানে একা হাতে বেলা সেঁকা, তারপর দুপুরের রান্না বান্না, তার সেন্টারে যাওয়া, তো সেই জন্য মাঝে মাঝে ব্রেড দিই। কিন্তু শাশুড়ি বললো বললে তো রুটি তো করতে নেই, মানে আমার বাবা বলতো অশৌচ মাথায় পোড়া ভাজা খেতে নেই, তো সেই জন্য রুটিটা করতে পারছি না। গতকাল লুচি দিয়েছি, আজকে একটু পরোটা করলাম, একটু কলা আর দুপুরের যে তরকারি সেটাই দিলাম মিস্ত্রিদের। আর সেন্টারে চলে গেলাম। সেন্টার থেকে বাড়ি এসে ছেলেকে আনলাম। ছেলে বাড়ি এসে আবার লেবারের কাজ করছে।